নদীনালার দেশ খাল বিলের দেশ বন্যার দেশ আমরা কি করে ওই খাল বিল থেকে প্রতিরোধ করতে হয় সেটা আমরা জানি একজন ডাক্তার নাকি বলেছে এবারে বাংলাদেশের রুগী আসলে সেখানে ভারতীয় পতাকা এমন ভাবে রাখা হবে যেন মাথা নিচু করে ঢোকে আমরা ওদের পণ্য বর্জন করবো বন্ধুরা করে রাখতে আমরা না খেতে পারবে আমাদের আদা না গেলে আমাদের খেতে পারবে না আমরা আপনাদের আদার দরকার নাই পেঁয়াজের দরকার নাই আমাদের বান্দরবনে আমাদের পার্বত্য চট্টগ্রামে প্রচুর আদা হয় আমাদের ঐক্য আমাদের ডলারের কেনা হতো আর আপনি একজন ডাক্তার নাকি বলেছে এবারে বাংলাদেশের রুগী আসলে সেখানে ভারতীয় পতাকা এমন ভাবে রাখা হবে যেন মাথা নিচু করে ঢোকে আপনারা বাংলাদেশের মানুষকে চেনেন না আপনারা অনেককে অনেক জাতিকে সেখানে প্রধান করে রেখেছে যারা স্বাধীনতা চায় এটা আপনাদের বিষয় আমরা বলতে চাই না কিন্তু বাংলাদেশের মানুষকে চেনেন না ওই পশ্চিমা পাকিস্তানি পাঞ্জাবিরাও কিন্তু এই দেশের মানুষের লুঙ্গি পরা মানুষ হাতে স্ট্যান্ডার্ড নিয়ে নদী সাঁতরে ওই পাকিস্তানিদের পরাভূত করেছে নদী নালার দেশ খাল বিলের দেশ বন্যার দেশ আমরা কি করে ওই খাল বিল থেকে প্রতিরোধ করতে হয় সেটা আমরা জানি কিসের এত অহংকার আপনাদের কেন আপনারা পদারত করে রাখতে চান বলেন আমরা পিয়াজ না দিলে ওরা খেতে পারবে না আমাদের আদা না গেলে আমাদের খেতে পারবে না আমরা আপনাদের আদার দরকার নাই পেঁয়াজের দরকার নাই আমাদের বান্দরবনে আমাদের পার্বত্য চট্টগ্রামে প্রচুর আদা হয় আমাদের নীলফা বাড়িতে প্রচুর আদা হয় আমরা আদার চাষ বাড়িয়ে দেব আমরা রসুনের চাষ বাড়িয়ে দেব আপনাদের উপর আমরা মুখপেক্ষি থাকবো এটা ভাবার কারণ নাই যে আপনারা আমাদের একটু দেবেন আর যা বলবেন তাই শুনতে হবে ওইটা দুই একজন লোক থাকতে পারে কিন্তু কোটি কোটি হাসিনার তবে আমি আমার দেশের মানুষকে বলবো ওরা যে বাংলাদেশের মর্যাদাকে লুণ্ঠিত করার চেষ্টা করেছে ওরা যে বাংলাদেশের পতাকা পুড়িয়েছে আমাদের মর্যাদা হানি করার চেষ্টা করেছে আমরা ভারতের পতাকাকে লাঞ্ছিত করব না আমরা আরেকটি স্বাধীন দেশের মর্যাদাকে আমরা ছোট করব না আমরা প্রত্যেক জাতির যে স্বাধীনতা সার্বভৌমত্ব সেটিকে আমরা সম্মান করব আমরা ওদের মতো এরকম ছোট লোক করব না গতকাল সমস্ত রাজনৈতিক দল নিয়ে প্রধান উপদেষ্টা বসেছিলেন বৈঠক করেছেন আমরা জাতির সংকটকালে এইভাবেই আমরা ঐক্যবদ্ধ হব এইভাবেই আমরা আমি আবারও বলছি বন্ধুরা আমার যারা আমাদেরকে অপছন্দ করে যারা শুধুমাত্র একজন ব্যক্তি যে ব্যক্তি বাংলাদেশের মানুষের উপর অত্যাচার করেছে নিপীড়ন করেছে ঘুম করেছে ছাত্র জনতাকে রক্তে রাজপথে রক্তের বন্যা ভাসিয়ে দিয়েছে সেই হাসিরাকে সেই আপনার নিষ্ঠুর হাসিনাকে তারা পছন্দ করে বাংলাদেশের মানুষকে পছন্দ করে না বাংলাদেশ টিকে থাকুক এইটা চায় না আজকে তারা নানা ধরনের উস্কানি দিচ্ছে বাংলাদেশে মানুষের মধ্যে বাংলাদেশের ভিতরে কিন্তু বাংলাদেশের মানুষ তাদের স্থানীতে পাওয়া যায়নি ছোট্ট দুই একটা গোষ্ঠী থাকতে পারে তারা চিহ্নিত হয়ে গেছে তারা বাংলাদেশের মানুষের কাছে উন্মোচিত হয়ে গেছে পার্শ্ববর্তী দেশ যে আমাদের এখানে দিতে পারে এটা গোটা জাতি ধরে ফেলেছে আমাদের ঐক্য ইস্পাত কঠিন ঐক্য এই ঐক্য কেউ ভাঙতে পারবে না তাই আমি আজকে বলবো আমরা ওদের দেশের পতাকা নয় তাদের দেশের স্বাধীনতা পতাকাকে আমরা সম্মান করবো ওরা যদিও আমাদের পতাকাকে অসম্মান করেছে কিন্তু আমাদের আমরা ওদের পণ্য বর্জন করবো বন্ধুরা আমার একটি পুরনো শাড়ি আমার বাসায় আমার স্ত্রী ছিল আমার স্ত্রী আমাকে দিয়েছে একটি শাড়ি ইন্ডিয়ান শাড়ি আছে আমি বলছে দিয়ে দাও সে দিয়ে দিয়েছে আমরা টাঙ্গাইলের শাড়ি পরবো আমরা রাজশাহী শিল্প পরব আমরা কুমিল্লার খতর পরব আমরা ইয়ে করব বন্ধুরা আমার এই ইন্ডিয়ান শাড়ি